আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মোটামুটি একটা সুখবর চলে এসেছে দুবাইয়ের ভিসা সম্পর্কে। প্রতিদিন আপনাদের দুবাইয়ের ভিসা সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি, দুবাইয়ের ভিসা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি। Labour visa, tourist visa, family visa, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির ভিসা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করি। আজকের ভিডিওতেও দুবাইয়ের সকল প্রকার ভিসা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন দুবাইয়ের ভিসা সম্পর্কে জানতে। তো আমার ভিডিও প্রতিনিয়ত যারা দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরব আমিরাতে একটি ইফতার আয়োজন করা হয়েছে, সেখানে আমাদের নিযুক্ত রাষ্ট্রদূত তারেক রহমান তিনি জানিয়েছেন অচিরেই ভিসা খুলে দেওয়া হবে, সেটা দুবাইয়ের প্রয়োজনই ভিসা খুলে দেওয়া হবে। তবে সেটা আমাদের বাংলাদেশের সাথে তারা চেষ্টা করতেছে একটা সুন্দর একটা সম্পর্ক গড়ে তোলার জন্য, ব্যবসায়িক একটা সম্পর্ক গড়ে তোলার জন্য। যদি ব্যবসায়িক এই সম্পর্কটা হয়ে যায় তাহলে আমাদের প্রয়োজনে না, তাদের প্রয়োজনই দুবাইয়ের ভিসা খুলে দেবে, একথা জানিয়েছেন তারেক রহমান। তো দুবাইয়ের ভিসা সম্পর্কে প্রতিদিন আপনাদের আপডেট দেই। দুবাইয়ের বিভিন্ন ধরনের যে ভিসাগুলো খোলা রয়েছে, যারা স্কিল রয়েছেন, কিছু কোম্পানির ভিসা খোলা রয়েছে, এখনো দুবাইতে যেতে পারে। এছাড়া যে লেবার কোয়ালিটির ভিসা বা ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা শর্ত সাপেক্ষে যেতে পারে, সেরকমই রয়েছে, আগের মতোই রয়েছে। এছাড়াও দুবাইয়ের যদি নাগরিক চায় আপনাকে বাংলাদেশ থেকে দুবাইতে নিতে পারবে, এরকম ভিসাও খোলা রয়েছে। ইনশাল্লাহ সামনের দিনগুলোতে দুবাইয়ের ভিসা খুলে যাবে, এটা আশা করা যাচ্ছে, চেষ্টা করতেছে। এখনো বাংলাদেশ থেকে নিযুক্ত রাষ্ট্রদূত তারেক রহমানও বলেছেন যে আমরা চেষ্টা করতেছি, তবে কবে খুলবে তা আমরা সঠিক কোনো নির্দিষ্ট টাইম দিতে পারতেছি না, তবে খুলে যাবে, অতি দ্রুতই খুলে যাবে। এছাড়াও সেখানে বাংলাদেশের কমিটি রয়েছে, কমিটির নেতারাও রয়েছে, নেতারাও জানিয়েছেন চেষ্টা করতেছেন দুবাইয়ের ভিসাটা খোলার জন্য। যদি দুবাইয়ের ভিসা ইনশাল্লাহ সামনের দিনগুলোতে খুলে যাবে, দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিও।